ভাই, আপনার নাম কি?
আমার নাম মুক্তার হোসেন।
মুক্তার ভাই, কোথা থেকে আসছেন?
আমি পীরগাছা দেউতি থেকে আসছিলাম।
পীরগাছা দেউতি। ও, এই কলার চারা আমাদের কাছে পাওয়া যায় কোথায় শুনলেন আপনি?
এটা তো আমি তো ইয়েতে ফেসবুকে দেখলাম।
ফেসবুকে দেখে আসছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা। এখানে আপনি একাই নিচ্ছেন আর কেউ নিচ্ছে?
না, আমি ইতিপূর্বে কপির চারা, অন্যান্য চারা এখান থেকে নিয়ে গেছি অবশ্য।
আচ্ছা আচ্ছা। এবার কলার চারা কতগুলো কলার চারা নিচ্ছেন?
400।
400। আচ্ছা আচ্ছা। এই কলা সম্পর্কে জানেন কিছুটা? জানেন?
না, কিছু জানি না, তবে মানে ইয়েতে দেখছি আর কি, ইউটিউবে, ফেসবুকে।
ইউটিউবে দেখছেন না? জি, যে কলার ফলন ভালো,
হ্যাঁ, ফলন মোটামুটি ভালো, ওই দেখি মানে এমনিতে আগ থেকে আমি কলা চাষ অবশ্য করি।
আগ থেকে কলা চাষ করেন,
হ্যাঁ, কিন্তু এই জাতের চারা লাগাইনি, তবে ইউটিউবে দেখার পরে মনে হলো যে একটু লাগাবো।
এইবার লাগাবেন। আচ্ছা আচ্ছা। কলার চারাগুলো কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই দেখতেছি তো।
ভালোই না?